Good evening everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভোলানাথের কৃপাতে তোমরা সবাই ভালোই আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো এটা হলো শনিবার বিকেলের ব্লগ। তো ব্লগটা আমি বিকেল থেকেই শুরু করছি, কেন কি সকালে তেমন একটা কিছু করিনি যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ব্লগ আমি এত পরে পোস্ট করছি কেন কি আরভি ভীষণ অসুস্থ ছিল, এখন ভগবানের কৃপাতে সব ঠিকঠাক। তো যাই হোক, এই বিকেলটা আমি আরভির সঙ্গে কাটাচ্ছি, তো ভীষণই ভালো লাগছে। তো তোমরা সবাই দেখবে বাচ্চার সঙ্গে সময় কাটালে না সেই সময়টা দিনের সব থেকে সেরা সময় হয়। তো আমিও আরভির সাথে সময় কাটাতে সব থেকে বেশি পছন্দ করি, আর ভীষণ ভালো লাগে ওর সঙ্গে আমার খুনসুটি করতে, মজা করতে, আর সেটাই আমরা করছিলাম। আর জানো তো, আরভিও ভীষণ খুশি হয়ে যায় যখন ও মাম্মার সঙ্গে থাকে। আমি দেখেছি ও ফ্রেন্ডদের সঙ্গে থাকার থেকে মাম্মার সঙ্গে থাকাটা বেশি প্রেফার করে। আর আমিও না তাই ছিলাম ছোটোর থেকে। বন্ধু বান্ধবের সঙ্গ যতটা না চাইতাম তার থেকে বেশি ফ্যামিলির সঙ্গ চাইতাম। এখনও সেটাই আছি। বন্ধু বান্ধবের থেকে না ফ্যামিলির সঙ্গে থাকতে, ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে আমার বেশি ভালো লাগে। বন্ধুদের সাথেও ভালো লাগে, তবে এখন তো আর সেরকম কোনো বন্ধু নেই। আর যারা ছিল তারা অনেক দূরে, তাদের সঙ্গে হয়তো কখনো দেখা হয়, কখনো হয় না। তো অনেক দিন ধরেই আমার কোনো কাছের বন্ধুর সঙ্গে দেখা হয় না, আমার প্রিয় মানুষ যারা ছিল তাদের সঙ্গে দেখা হয় না। এবার ঘরে গিয়ে ভেবেছিলাম আমার বেস্ট ফ্রেন্ডদের সঙ্গে দেখা করব, কিন্তু তাও হয়নি। ওই ফোনে টুকিটাকি কথা, তাও তারা তাদের লাইফে বিজি, আমি আমার লাইফে বিজি। এটাই হয়তো জীবন। একসময় যারা কাছের মানুষ ছিল তারা আজ এতটাই দূরে চলে গেছে যে প্রতিদিন তাদের খোঁজ নেওয়াটাও হয় না। হয়তো মাসে বা বছরে একবার কথা হয়, খোঁজ নিই। তো এটাকে মেনে নিতে হবে, জীবনের এটাই পরিহাস হয়তো। তো যাই হোক, আমি সময় কাটাচ্ছি আরভির সাথে, ভীষণ মজা করছি। তো চলো তোমাদের সঙ্গে আজকেও সানসেটটা শেয়ার করি। এই আমার উইন্ডো দিয়ে দেখা যায়, প্রতিদিনই আমি দেখি আর ভীষণ ভালো লাগে। তো সানরাইজের থেকে না সানসেটটা দেখতে আমার বেশি ভালো লাগে। কেন কি মনে হয় তো আজকের দিনে যত গ্লানি, যত কষ্ট সব শেষ হয়ে নতুন আরেকটা ভোর হবে, আবার আলো ফুটবে, আবার আমার জীবনে নতুন দিন আসবে, হয়তো নতুন কোনো আশা নিয়ে। তো যাই হোক, আমরা তারপরে ঘরে অনেকটা টাইম সময় কাটিয়েছিলাম, রান্নাবান্না করে নিয়েছিলাম। তারপর অভ্র ঘরে এসছে, এসে বলছে চলো আজকে ডিমার্টে মাসের বাজারটা করে নিই। তো আমরা ডিমার্টে চলে এসেছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর দেখো আমরা বাজার করে বেরিয়েও গেছি। আমি না ডেইলি ভাবি যখনই ডিমার্টে যাব তোমাদের সঙ্গে না শেয়ার করব, কিন্তু কি হয় আরভি আর অভ্র এক জায়গায় দাঁড়িয়ে থাকে, আমি একাই সব বাজারগুলো এনে এনে ওদের কাছে ট্রলিতে রাখি, তো সেই জন্য ভিডিও করার কেউ থাকে না, আর এতটা পরিমাণে ভিড় থাকে সেগুলো শেয়ার করা পসিবলই হয় না। তো আমি অভ্রকে আসার সময় বলছিলাম একদিন না আমরা ডিমার্টে শুধু ভিডিও করতেই আসবো। তো বলছে কে দেখবে ডিমার্টের ভিডিও, সবাই তো ডিমার্টে আসে। ভাবলাম যারা এখানে নেই, ব্যাঙ্গালোরে নেই, যারা বাইরের থেকে দেখবে তাদের যদি দেখতে ভালো লাগে। তো এটা হলো পরের দিন সকাল, মানে সানডে সকাল। তো সবাইকে গুড মর্নিং, আর সবাইকে সানডে মানে উইকেন্ডের অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা তোমাদের উইকেন্ড এনজয় করো, আর আমি আমার বিজি উইকেন্ড কাটাই। তো উইকেন্ডটা সবার জন্য ভালো, সবার জন্য সবাই ফ্রি থাকে হয়তো, কিন্তু উইকেন্ডেও আমার অনেক কাজ থাকে। তো কেন কি উইকেন্ডে সব সবজি বাজার করতে হয়, টুকিটাকি আরভির যা কেনাকাটি থাকে স্কুলে সেগুলো করতে হয়, আরও অনেক অনেক কাজ। ওর দুটো ক্লাস থাকে আরভির, আমার স্যাটারডেতে ক্লাস থাকে। তো এই মিলিয়ে না উইকেন্ডগুলো এরকম বিজি যায় আমার। তো দেখো সকালের খাবার বানিয়ে নিচ্ছি, আজকে সকালে রুটি হবে, আর এভাবে কাবুলি চানা দিয়ে পানির দিয়ে করব। তো এখানে আমি বসিয়ে দিয়েছি, কাল রাতে ডিমার্ট থেকে এসে ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা সিটি মেরে এই বসিয়ে দিয়েছি। আর দিকে পনিরগুলো কেটে নিচ্ছি। আজকাল পনিরগুলো ভাজবো না, এরকম সাদা সাদাই দিয়ে দেবো, কারণ অনেক সময় সাদা সাদা দিলে না দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে আমরা বাঙালিরা তো সব কিছুতে ভেজেই দিই। আর এদিকে না লাউ বানিয়ে নিচ্ছি, লাউ বানাবো বড়ি দিয়ে, আর সেই জন্য বড়িও ভেজে রেখেছি। এই বড়িগুলো আমি ঘর থেকে এনেছিলাম আসার সময়, কিন্তু বড়িগুলো না ভালো সেদ্ধ হতে চায় না, তো কোনোটা সেদ্ধ হয় আবার কোনোটা সেদ্ধ হয় না, তো সেই জন্য না আমি আগেই দিয়ে দিই। তো এই রান্না হয়ে যাওয়ার পর আমি আর এখন কিছু করিনি, সোজা চলে গেছিলাম সবজি বাজারে। তো দেখো সবজি বাজার করে ফিরছি, আর সবজি বাজারের ভিডিও নিতে পারি না, কেন কি ওই ডিমার্টের মতনই হাল, ওইখানে গিয়ে আমি এদিকে বাজারই করবো না ক্যামেরা ধরবো, আর অনেকটাই ভিড় থাকে। তো এখান দিয়ে যাওয়ার সময় না এই রাস্তা দিয়ে আমরা সচরাচর যাই না, তো এই রাস্তাটা নতুন হয়েছে। তো আমি অভ্রকে বললাম চলো না আজকে এই রাস্তাটাই দেখি কোথা দিয়ে যাচ্ছে। তো আমরা জানতাম না এটা অ্যাকচুয়ালি কোথা দিয়ে যায়। তো পরে যাওয়ার পরে দেখি ইলেকট্রনিক সিটির ভেতরেই ঢুকে পড়লো। তো এখান দিয়ে আসার সময় ঋতুদের সঙ্গে দেখা হয়েছিল, দেখা মানে আমি ওদের সঙ্গে ক্রস করেছিলাম বাট দেখিনি। তো তারপর ফোন করে জানতে পারি ওরাও এসছে। দেখো মাছ এনেছি, এগুলোকে কি মৃগেল মাছ বলে, তো সেগুলো আমি ধুয়ে এইভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এগুলো ফ্রিজে তুলবো। আর এখানে তিনটে আলাদা করে নিয়েছি, এই তিনটের এখন মাছের ঝোল বানিয়ে নেব, কেন কি তারপরে তো কাল ছিল মানডে, মানডেতে আমরা খাই না। তো সঙ্গে কিছু চিংড়ি মাছও এনেছি, আর ভি চিংড়ি মাছ পছন্দ করে।
তো তারপরে আমি ওইটা মাছের ঝোল হয়ে যাওয়ার পরে অভ্র আসেনি, অভ্র গেছে কাজে বাইরে। তো সেই জন্য আমার বাকি কাজগুলো সারতে সারতে অনেক বেলা হয়ে গেছিলো, তো স্নানও হয়নি আমার। তো আমি ভাবলাম আরভির খিদে পেয়ে গেছে, ও স্নান হয়ে গেছে, ওকে খাইয়ে তারপর আমি স্নান করব। তো ওকে এভাবে খাইয়ে নিচ্ছি আমি উইন্ডোতে বসে বসে, কেন কি ও বলছিল টিভি দেখতে দেখতে খাবে, তাই ও টিভি দেখছিল, সঙ্গে আমি ওকে খাইয়ে নিচ্ছিলাম। তারপরে অভ্র আসার পরে স্নান টান করে পুজো করে খেয়ে নিয়েছিলাম।
তারপরে দেখো সেজেগুজে রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছিলাম ওষুধ কুরিয়ার করতে। তো আমাদের একজন ছিলেন যা যিনি অসুস্থ ছিলেন, তো আমি যখন ঘর থেকে এসছিলাম আর কি, তার দুদিন আগে উনি ব্যাঙ্গালোরে এসছিলেন। তো তারপরে এখানে ওনার ট্রিটমেন্ট হয়, হওয়ার পরে উনি বাংলাদেশে চলে যান। ওনার বাড়ি বাংলাদেশে ছিল আর কি, ছিল বলতে এখনও আছে। তো আসলে আমি কথা বলতে পারছি না, কথা জড়িয়ে আসছে ওনার কথা বলতে গিয়ে, কেন কি আমরা যার জন্য এত খুশি হয়ে ওষুধ পাঠাতে যাচ্ছি, আর উনি অনেকটা ট্রিটমেন্টের পর ঠিক হয়ে গেছিলেন, মানে পুরোটাই ঠিক হয়ে গেছিলেন। কিন্তু তারপরে হঠাৎ করে কি হলো জানি না, কিছু বুঝতে পারলাম না, উনি আমাদের ছেড়ে চলে যান।
আর সানডেতে যখন আমরা যাচ্ছিলাম ওষুধটাকে কুরিয়ার করতে, তো তখনও আমরা জানতাম না যে উনি আর আমাদের মাঝে থাকবেন না। তো কিছু করার নেই, সবই ভগবানের ইচ্ছে। আর ওষুধটা না শেষমেশ আমরা কুরিয়ারও করতে পারিনি, কেন কি লিকুইড ওষুধ ছিল বলে তো কোনো কুরিয়ার সার্ভিস নেয়নি।
একটু দরকার আছে, কাজটা সেরে তারপরে আমরা আরভির স্কুলের কিছু টুকিটাকি কেনার আছে কিনে নিয়ে তারপর ঘরে আসবো। এটাই।
কথা বলতে বলতে চলে এসেছি গাড়ির কাছে। তো আমাদের পার্কিংটা বেসমেন্টে, তো তাই এতটা হাঁটতে হয়, নিচে আসতে হয় বলে। তো যেটা বলছিলাম, লিকুইড ওষুধ ছিল বলে কোনো কুরিয়ার সার্ভিস নেয়নি। তো সেখান থেকে আমরা মণিদের বাড়ি চলে যাই, কেন কি মণিদের বাড়িতে এক দিদি জামাইবাবু এসছিলেন, ওনারা জলপাইগুড়ি থেকে। তো ওনাদের ওনাদের যাওয়ার ছিল, তো ওনাদের হাতে আমরা ওষুধটাকে পাঠিয়েছিলাম, কিন্তু ওনারা পৌঁছায়ওনি, ওনারা তখন ট্রেনে ছিলেন। তো তখনই আমরা খবর পাই সেই মামাটার আমাদের মাঝখানে নেই। তো কি করব, কিছু করার নেই। তো দেখো আমরা যাওয়ার সময় ভীষণই আনন্দে যাচ্ছিলাম যে মামা ঠিক হয়ে গেছে, ও পুরোপুরি এই ওষুধটা খাওয়ার পরে আরও ঠিক হয়ে যাবে, তো আবার ওনাকে আমরা দেখতে পাবো। কিন্তু আমি এখন যখন ব্লগটা এডিট করছি, তো তখন আমাকে বলতে হচ্ছে যে উনি আর আমাদের মাঝে নেই। তো এর সমান দুঃখ তো আর নেই। ওনার দু দুটো মেয়ে, ছোট ছোট দু দুটো মেয়ে, বয়সও খুব একটা বেশি না, অথচ ভগবানের কি লীলা দেখো।
আর এদিকে অনেক মানুষ আছে যারা রোগ ভোগে কষ্ট পাচ্ছে, যারা যেতে চাইছে, যারা এই পৃথিবীর মায়া ত্যাগ করতে চাইছে, ভগবান তাদের নিচ্ছে না। অথচ যাদের যাওয়ার নেই তাদের কিভাবে তুলে নেয়, যাদের কাজই এখনও শেষ হয়নি, পুরো জীবনের কাজ যেগুলো গুরুত্বপূর্ণ কাজ থাকে সেগুলোই পড়ে রয়ে গেল। মেয়েরা বড় হবে, মেয়েদের বিয়ে হবে, কোনোটাই আর হলো না।
চাও না?
সেদিনের মতন একটু স্লিপ করতে যাই।
এদিকে আমরা চলেও এসেছি বাবাইদের ঘরে। তো ঘরে এখনও ঢুকিনি, ওদের সোসাইটি এটা। কোনো কুরিয়ার সার্ভিস যখন নিল না তখন ডাইরেক্ট ভাবলাম আর সময় নষ্ট করা উচিত না, যেহেতু অসুস্থ মানুষের ব্যাপার।
হ্যালো, আমি ওদের বাড়িতে এসে পুরো শুয়ে পড়েছি। আর আরভি তো আরভির কি বলবো, ওর মুডে চলে এসছে। আর ইনি রেডি হচ্ছেন, এখন আমরা মাটকাপসে যাবো। তাই
রেডি হচ্ছি বলে ঘরের জামা,
ঘরের জামা বলতে ঘরে ওরকম না ঠিক, হ্যাঁ নিচে জিন্স পরেছে, উপরে টপটা ঘরেই পরা ছিল।
ঘরের জামা নিচে জিন্স। সেটারও একটা সিক্রেট আছে।
কলি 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 কলি।
কত কত
না ওকে ভাল লাগছে, তোকে ভাল লাগবে না। দেখ মনির মাথায় কেটে যাচ্ছে।
আমার মনে হয় না ষোলো লাগবে, ও খালি একটু কিছু খাওয়া হলে পেট ভরে যাবে, একটা করে খাওয়া হলে।
আমি শুয়ে শুয়ে এসে করছি।
জানি না হলে আমি জানি না, তাও একটা কাজ করি ষোলোটা বলে দিই, কম না পড়ে
সবাই আমাকে স্মার্ট বলছে, আমি আনস্মার্ট হতে চাই না।
কিন্তু
এদের বাড়িতে গভীর হিসেব চলছে, আর আমি শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছি। গভীর হিসেব চলছে, কি মনোযোগ।
নটায় দিতে বলবো, নাহলে বড় পিসি রাখতে রাখতে পারবে বড় পিসি মুখে।
দাঁড়া বাবা পড়ে যাবি, কি মনোযোগ ফোন করাতে।
हेलो आंटी, आंटी सोलह रोटी मिल जाएगा क्या आज? अच्छा ठीक है, कोई नहीं।
এই দেখো আমাদের ব্যাঙ্গালোরে কেমন ঠান্ডা, মনি পুরো সোয়েটার পরে আছে। এই আমার মোবাইলের চার্জও শেষ।
अच्छा ठीक है, कोई नहीं आंटी।
ইয়ার কি কি আমার ব্লগ দেখো, আমার কি পরিমাণ ঠান্ডা।
कितने बजे तक आओगे आप? आप दे पाओगे क्या?
হ্যাঁ মনি তো বুদ্ধি হয়ে গেছে,
हाँ हाँ अच्छा कोई नहीं आंटी, कोई नहीं, ठीक है।
বুদ্ধি।
हाँ পারবেন তাহলে ঠিক আছে। আর যদি দাদা বলো বাইরে থেকে আনছে তাহলে ঠিক আছে।
তো ওদের বাড়িতে আসার পরে সবাই মিলে ডিসাইড করলো, যেহেতু দিদিরা চলে যাবে তো চলো মাডকাপসে যাই, গিয়ে একটু চা খেয়ে আসি। তো আমরা চলে এসেছি ওদেরই বাড়ির পাশে সারজাপুর রোডে মাডকাপসে। তো সেখানে এসে আমরা উপরে বসে পড়েছিলাম, আর বাকিরা নিচে খাওয়ার চা যে যা যেটা খাবে সেটা অর্ডার করছিল। তো তো আমরা এখানে বসে কিছুটা টাইমই বসেছিলাম, বসে একটু গল্প গুজব করছিলাম। তারই মাঝে শুরু হয়ে গেছিলো বৃষ্টি। তো একটু পরেই তোমরা দেখতে পাবে বৃষ্টি। আর এদের এই মাডকাপ সেশন আমার ভীষণ ভালো লাগে, কেন কি সামনে এই জায়গাটা পুরো খোলা থাকে।
আরভি আরভি চুপ করে বসো, বকা লাগাবে কিন্তু।
তো দেখো বৃষ্টি নেমে গেছে, আর আরভি চাইছিল বৃষ্টির ফোঁটাগুলোকে হাতে নিতে, বাট ও পারছিল না।
হাত দেওয়া যাবে না।
তো আমরা সাইডে বসেছিলাম, বৃষ্টি ছিটে আসছিল বলে আমরা ভেতরে ঢুকে গেছি। আর তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে না ব্যাঙ্গালোরে এরকমই, যখন তখন বৃষ্টি আসে আর সঙ্গে সঙ্গে বৃষ্টি কমেও যায়। তো চলো বৃষ্টি কমুক, কমার পর খাবার দাবার আসলে আমরা খাওয়া খাওয়া বলতে চাটা খেয়ে পুরো ঘরে এসেছিলাম। ঘরে এসে তারপরে ডিনার করেছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ব্লগে। তো আশা করব সেই ব্লগটা আমি খুব তাড়াতাড়ি দিতে পারবো। আজকের মতন টাটা।